সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা। দীর্ঘ অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কী বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা আশা করি বুঝতেই পেরেছেন। তারপরেও বলছি, আজকে কথা বলতে চাই Bulgaria embassy update নিয়ে। নতুন একটা আপডেট আসছে বুলগেরিয়া এম্বাসির, সেটা নিয়ে কথা বলতে চাই। আপনারা যারা অলরেডি বুলগেরিয়া এম্বাসি ফেস করতে পারেননি, যারা অ্যাপ্রুভাল প্লাস পারমিট নিয়ে বসে আছেন এম্বাসিতে জমা দেওয়ার জন্য, কিন্তু ইন্ডিয়ান যেহেতু জটিলতা, ইন্ডিয়ান ভিসার জটিলতা চলতেছে, ইন্ডিয়ান ভিসা এখন অফ করে রাখছে বাংলাদেশিদের জন্য, সেক্ষেত্রে আপনারা জমা দিতে পারতেছেন না, অনেকের অ্যাপ্রুভাল মেয়াদও চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলতে চাই একটা আপডেট আসতেছে এই মাসের সময়, এই মাসের মধ্যে অথবা এই সপ্তাহের মধ্যে একটা আপডেট খুব সম্ভবত পাওয়ার কথা। তবে যদি এই সপ্তাহের মধ্যে নাও আসে, তার এই মাসের মধ্যে হয়তো আসবে, কারণ যেহেতু বুলগেরিয়াতে যারা স্টুডেন্ট আছে তাদের তাদেরকে জমা দেওয়ার জন্য অলরেডি একটা নীতিমালা তৈরি করেছে। আপনার ইন্ডিয়াতে জমা দিতে না পারলে আমাদের এশিয়াদের মধ্যে, এশিয়ার মধ্যে যতগুলো বুলগেরিয়া এম্বাসি আছে, যেমন আছে আপনার হচ্ছে ভিয়েতনাম আছে, চায়না আছে, তারপর আছে আপনার পাকিস্তানে আছে, এই তিনটা এম্বাসিতে কিন্তু জমা দিতে পারবে বাংলাদেশের স্টুডেন্টরা। সেক্ষেত্রে যেহেতু স্টুডেন্টদের একটা মানে কার্যক্রম শুরু হয়েছে, সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও সেটা খুব দ্রুতই শুরু হবে আশা করছি। এবার ইন্ডিয়া এখনও, ইন্ডিয়াতে যদি খুলে ফেলে সেক্ষেত্রে ইন্ডিয়াতে জমা দিতে হবে হয়তো, কিন্তু ইন্ডিয়াতে যদি এখন খুলতেছে না, সেক্ষেত্রে খুব শীঘ্রই আশা করছি এই বিষয়ে একটা আপডেট পাবেন আপনারা। আপনারা যার যার যে মাধ্যমে আপনাদের অ্যাপ্রুভাল বা পারমিট আসছে তাদের মাধ্যমে কথা বলতে নিতে পারেন, এজেন্সির মাধ্যমে, তারা অবশ্যই একটা দিক নির্দেশনা দিবে। তবে আশা করছি এই মাসের মধ্যে আপনাদের একটা ফলাফল চলে আসবে, আপনারা এই মাসের মধ্যেই একটা জানতে পারবেন। যদি ইন্ডিয়া জমা নিতে না চায় সেক্ষেত্রে আপনারা চায়না, ভিয়েতনাম এবং পাকিস্তান তিনটাতে যে কোনো একটাতে জমা দিতে পারবেন আশা করছি। তো সেক্ষেত্রে আর একটু অপেক্ষা করেন, যারা আসলে ইউরোপের বিষয়টা নিয়ে অনেক অপেক্ষা অপেক্ষা করতেছেন, আসলে এটা অপেক্ষাটা অপেক্ষা কোনো দিন অপেক্ষা কোনো দিনই ভালো না। তো সেক্ষেত্রে বা ইউরোপের জিনিসটা অনিশ্চিত, অনিশ্চিত ভাবেই তো সবাই জমা দিয়েছেন, এই এগুলোর ফাইল প্রসেস করতেছেন। তো সেক্ষেত্রে একটু ধৈর্য ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে আশা করছি ভালো হবে। যদি ইন্ডিয়া ছাড়া অন্য কোথাও জমা দেওয়া যায় সেক্ষেত্রে আমি মনে করি সবার আশাই পূর্ণ হবে আশা করছি, কারণ ইন্ডিয়ার পরিস্থিতি যেহেতু ভালো না, সেক্ষেত্রে অন্য জায়গায় দিলে আপনাদের এতদিনের কাঙ্ক্ষিত যে ধৈর্য সেটা আসলে ভালো কিছু হবে বলে আশা করছি। এই ছিল আজকের ভিডিওটা, আশা করছি অন্য কোনো ভিডিওতে দেখা হবে। যে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।